হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। দেখতেই পাচ্ছেন আজকে অনেক স্টাইলিশ কিছু টপস কালেকশন দেখাবো, খুবই সুন্দর। আমি একটা করে স্যাম্পল দেখাবো। এই টপসগুলির ম্যাটেরিয়াল হচ্ছে হাই কোয়ালিটির বাংচুরের উপরে, কিন্তু অন্য অন্য ম্যাটেরিয়ালও থাকবে, আমি বলে দিব। যখন আমরা কাছে নেই কালারটা কেটে যায়। আসলে ফোন দিয়ে ভিডিও করা দেখতেই পাচ্ছেন, আপনারা জানেন 10 বছর ধরে কিন্তু আমরা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি। তো যারা শুধুমাত্র ব্যবসার জন্য প্রোডাক্ট খুঁজছেন একেবারে কম প্রাইজে, তারা আর দেরি না করে চলে আসবেন আমাদের এখানে। আমি একটা একটা করে স্যাম্পল দিচ্ছি, একদম রিজনেবল প্রাইজে কিন্তু এগুলো পেয়ে যাবেন। 6টা করে কালার থাকবে, 6টা একটা বান্ডেল থাকবে, বান্ডেলটা অবশ্যই মেনটেন করতে হবে। এগুলো এক ধরনের ফ্রি সাইজ, 10 থেকে 15-16 বছরের যারা আছে সেই মেয়েরা কিন্তু এগুলা পরতে পারবে। তো এগুলো হচ্ছে এক ধরনের টপস কালেকশন। এর ভিতরে আমি একটা একটা করে দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু 6টা কালার থাকবে, কালার মেনশন করে নিতে হবে। দেখেন খুব সুন্দর, এটা কিন্তু কোটি দেওয়া, সামনের পাটটা একটু ছোট, নিচের পাটটা একটু বড়। এই ধরনের স্টাইলিশ যারা টপস আইটেম খুঁজছেন, এই স্টাইলিশ, এই যে এটাও কিন্তু কোটি একটা পাট দেওয়া আছে, এই যে আমি দেখাই দিচ্ছি, কোটি একটা পাট দেওয়া আছে, আর নিচে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন আমরা দিয়েছি, তার উপর আবার 6টা কালার থাকবে। খুবই সুন্দর এই টপসগুলো যারা নিতে চাচ্ছেন দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। প্রাইস রেঞ্জ কিন্তু একেবারে কম পাবেন। আর কাপড়ের দিক দিয়ে যদি বলেন 100% কোয়ালিটিফুল কাপড়ে কিন্তু পেয়ে যাবেন। আপনারা আসবেন, অনলাইনে ভিডিও দেখছেন কিন্তু, বাট আমরা কিন্তু অনলাইন শপ না, আমাদের একটা হাউস আছে, আমাদের কারখানা আছে। আপনারা আসবেন, ভিজিট করবেন। আপনারা যদি কোনো ড্রেস বানাতে চান একটু কোয়ান্টিটি বাড়িয়ে, তাও আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বানিয়ে দিব। আর যারা বানিয়ে নিচ্ছে তাদের কিছু অংশ কিন্তু আমরা আপনাদের দিচ্ছি। এগুলো হচ্ছে টপস আইটেম। আর এখন যে টপসগুলো দেখাচ্ছি এগুলোর হোলসেল প্রাইস কিন্তু দেখা যায় 380 থেকে 420-এর ভিতরে পেয়ে যাবেন, ম্যাক্সিমামই 390-এর উপরে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্ল্যাটফর্মটা পাইকারি, যারা বিজনেস করবেন বিজনেস পারপাসে কিন্তু এই প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে। অবশ্যই বান্ডেল বাই বান্ডেল প্রোডাক্ট নিতে হবে। দেখেন অনেক সুন্দর পাটটা দেওয়া আছে, খুব সুন্দর। এটা হচ্ছে কোটি সিস্টেম, একটা গোল জামার উপরে কিন্তু কোটি করা হয়েছে, খুব সুন্দর। কালারটা কিন্তু টরে কালার, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন কিন্তু আছে, পেয়ে যাবেন। চেরির উপরে বিভিন্ন ধরনের কোয়ালিটি কিন্তু পাবেন। আসবেন, দেখবেন, যেইটা ভাল লাগবে আপনাদের কাছে সেই ধরনের প্রোডাক্টগুলো নিয়েই কিন্তু আপনারা সেল করতে পারেন। খুব সুন্দর এই প্রোডাক্টগুলোর ভিতরে কিন্তু সেমি লং প্রোডাক্টগুলোও কিন্তু আছে, আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর সুন্দর সেমি লং প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেরি না করে আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখন দেখাবো কিছু long tops collection, semi long tops collection. প্রথমে দেখাইছি শর্ট টপস, সেমি লং টপসগুলো আমাদের কাছে 400 থেকে 450-র ভিতরে কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর, দেখেন এক একটা ডিজাইন কিন্তু অনেক অনেক সুন্দর, আরো অনেক সুন্দর। এই যে দেখেন নিচেও কাজ করা থাকবে, উপরেও কাজ করা থাকবে, ঘেরের ভিতরে থাকবে। আমি একটা একটা করে কালার কিন্তু আপনাদের দেখাই দিচ্ছি। এগুলো হাঁটুর নিচ পর্যন্ত পড়বে, এগুলা কিন্তু সেমি লং, ফিতা থাকবে, এগুলো এক ধরনের ফ্রি সাইজ। 6টা কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে, হাইনিকে বলেন এমনিতে বলেন। আর কাপড়টা যদি দেখেন, কাপড়টা কিন্তু খুব সফট, একদম মোমের মতো। স্কুল কলেজের যে মেয়েরা আছে তারা কিন্তু এগুলো পরে থাকে। এখন যেটা দেখছেন চেরি ম্যাটেরিয়ালের উপরে, আর ম্যাক্সিমামই কিন্তু বাংচুরের উপরে করা হয়েছে, জর্জেটের উপরে। আমরা আরও কিন্তু প্রোডাকশন নিয়েছি। ঈদের পরবর্তী যে কালেকশনগুলো আপনারা পাবেন একদম ইউনিক ইউনিক কালেকশন। এই ধরনের কালেকশন যদি আপনারা কাস্টমারকে উঠায় দিতে পারেন, একদম মানে কি বলবো, কাস্টমার একটা প্রোডাক্টও রেখে যাবে না। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা নিতে চলে আসবেন আমাদের এখানে। এটার ভিতরে কিন্তু আমরা যেটা শর্ট টপ সেটাও দেখাইছি, এখন সেমি লংটাও কিন্তু দেখাচ্ছি। তো আমরা কিন্তু বাচ্চাদেরও টপস করি। এখন যেই টপসগুলো দেখতে পাচ্ছেন তা সেই সেম ড্রেসগুলো যদি বাচ্চাদের নিতে হয় তাহলেও চলে আসবেন আমাদের এখানে। টপস টু পিস বাচ্চাদেরও আছে। তো আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়। আর আমাদের ঠিকানা বলে দিয়েছি, পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, আদা সব দিন খোলা পাবেন, চলে আসবেন আমাদের এইখানে। তো এই যে দেখেন খুব সুন্দর হাইনিকের উপরে টপস, এগুলো হচ্ছে সেমি লং। আমরা অনেকগুলো টপস করেছি যেটা সেমি লংয়েও থাকবে, শর্টেও থাকবে, আবার বাচ্চাদেরও থাকবে। দেখা গেছে 4-5 থেকে একদম 15, 16, 18 বছরের যারা আছে সবাই ঘরে পড়তে পারবে। এমনও যদি ম্যাচিং কিছু ড্রেস কালেকশন নিতে চান, যে শর্ট লং বাচ্চা একরকম নিতে চাচ্ছেন, তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আর দেরি না করে আপনার মূল্যবান সময়টা নষ্ট না করে চলে আসুন আমাদের এখানে। আর যদি আসতে না পারেন তাও কোনো চিন্তার বিষয় না, আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখান থেকে যদি একটা বান্ডেলও পছন্দ হয়, একটা বান্ডেল প্রোডাক্টও আপনারা নিতে পারবেন। একটা বান্ডেলে 6 পিস থাকবে, 6টা কালার থাকবে। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি। তো আসলে পরে আরো অনেক অনেক কালেকশন দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।